Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস নাইনের kose dekhi একুশ, কষে দেখি একুশের আমরা একের দাগের সবগুলো এবং দুইয়ের দাগের এ বি এবং তিনের দাগের এ বি এই অঙ্কগুলো আমরা সলভ করব। তো এখানে লগারিদমের অঙ্ক আছে। তো লগারিদম এই চ্যাপ্টার আগে যাওয়ার আগে আমরা কয়েকটা কনসেপ্ট বা থিওরি পার্ট আমরা জেনে নেব। দেখো, তোমরা এর আগে করে এসছো সূচক চ্যাপ্টার, ক্লাস নাইনে করে এসছো। সেই সূচক এবং লগারিদম অনেকটাই সম্পর্কিত, ঠিক আছে? তো দেখো কীভাবে সূচক এবং হচ্ছে লগারিদম সম্পর্কিত। দেখো, আমরা সূচকে দেখে নিচ্ছি, ধরো দেয়া থাকতো ধরো two to the power x সমান দেওয়া আছে আট, তাহলে এখান থেকে আমরা কী পাবো যে two to the power x সমান কত হবে, আটের জায়গায় লিখতে পারি টু এর কিউব। তাহলে এখান থেকে এক্স পাবো কত, এক্স সমান কত পাচ্ছি আমরা, তিন পাচ্ছি, এক্সের মান পাচ্ছি তিন। আবার আমরা যদি এইভাবে লিখি, ধরো লিখলাম যে টু টু the পাওয়ার, ধরো লিখলাম five to the power x সমান লিখলাম পঁচিশ, তাহলে এখানে এক্সের মান আমরা বের করতে পারবো কীভাবে। দেখো five to the power x সমান পঁচিশ জায়গায় লিখবো পাঁচের স্কোয়ার, তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকেও পাঁচ আছে, এদিকেও পাঁচ আছে, এদিকে এক্স এদিকে টু, তাহলে এক্স কত হবে টু। তাহলে এইভাবে কিন্তু আমরা বের করে ফেলতে পারছি। কিন্তু যদি এরকম দেওয়া থাকতো যে two to the power x সমান এইট, তো এই জায়গায় যদি দেওয়া থাকতো two to the power x সমান সেভেন, তাহলে তখন তো আমরা এক্সের মান তো বের করতে পারতাম না, ঠিক আছে? তখন তো এক্সের মান বের করতে পারতাম না, সেই জন্য এক্ষেত্রে লগ আসে। বা এখানে আমি যদি দিতাম যে five to the power x সমান ছাব্বিশ, তাহলে এখানে এক্সের মান তো কী করে তোমরা বের করতে পারবে পারবে না, সেই জন্য এখানে লগ আসছে। কীভাবে লগ আসছে দেখে নাও, আমরা লিখব এক্স সমান লগ, এখানে দেখবো নিচে একটা লিখবো সেটা হচ্ছে বেস, লগের নিচে লিখে সংখ্যা লিখবো, বেস হচ্ছে টু আর এখানে দেখবো সেভেন, তাহলে লগ সেভেন টু, ঠিক আছে, বেস হচ্ছে দুই। আর এখানেও আমরা এইভাবে লিখতে পারি, এখান থেকে এটা, এখান থেকে আমরা এটা লিখলাম, আবার এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু লগ, এখানে বেস হয়ে যাবে ফাইভ আর এখানে ছাব্বিশ, ঠিক আছে, এইভাবে লগ আসছে, ঠিক আছে। এবার আমাদের লগারিদম হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে দেখো লগারিদমকে সংক্ষেপে লগ বলে লেখা হয়, লগারিদম, লগারিদম হচ্ছে দু প্রকারের হয়, একটা হচ্ছে কমন লগারিদম বা সাধারণ লগারিদম, সাধারণ, ঠিক আছে, আর হচ্ছে স্বাভাবিক লগারিদম, সাধারণ লগারিদমে কি হয় দেখো, লগের যে বেসটা সেটাতে হচ্ছে দশ থাকে, লগের বেস হচ্ছে দশ থাকে, আর এখানে স্বাভাবিক লগারিদমের লগের বেস হচ্ছে ই থাকে। ইটা কি তোমরা উঁচু ক্লাসে গিয়ে জানতে পারবে, ঠিক আছে? এই দুটো থাকে। এবার আমরা কয়েকটা সূত্র জেনে নেব, লগারিদমের কয়েকটা সূত্র। দেখো কীভাবে সূত্র আসছে। নাম্বার ওয়ান যদি দেখি আমরা, লগ লগ বেস এ, এখানে ধরো ওয়ান আছে, তাহলে এর মান কত হয়? জিরো হয়, শূন্য হয়। তো এটা কীভাবে পাচ্ছি দেখে নাও। এখানে দেখো এর পাওয়ার জিরো লিখবো, এর পাওয়ার জিরো আমরা আগে যেভাবে পেয়েছি দেখে নাও, এটা দেখো খেয়াল করো যে two to the power x সমান সেভেন ছিল, আবার এখান থেকে আমরা যদি পেতে পারি দেখো two to the power x সমান সেভেন হবে, বেসের পাওয়ার এক্স করলে, বেসের পাওয়ার এটা হলে আমাদের এটা আসছে, ঠিক আছে? Two to the power x সমান সেভেন আসছে। তাহলে এখানেও আমরা ওই করবো, দেখো লগ ওয়ান বেস এ আছে ইকুয়াল টু জিরো, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি a to the power zero, a to the power zero কত হবে? A to the power zero equal to one, a to the power zero equal to one আসছে, এই জন্যই হচ্ছে, ঠিক আছে? এবার দ্বিতীয় সূত্র দেখে নাও, ধরো আছে লগ এ, এখানে এ আছে, হ্যাঁ এই দুটো সেম আছে, তাহলে ইকুয়াল টু হচ্ছে ওয়ান হয়। যেমন এখানে দেখো এ টু the পাওয়ার যদি আমরা ওয়ান করি, তাহলে এখান থেকে দেখো a to the power one সমান আসছে এ সমান এ, আমরা জানি a to the power one a হয়, যেমন two to the power one সমান টু হয়, যেমন দেখাচ্ছি two to the power one সমান টু হয়, three to the power one সমান হচ্ছে থ্রি হয়, সেরকম, ঠিক আছে? তৃতীয় সূত্র দেখো, লগ এখানে যদি থাকে, এখানে বেস এ আছে আর এখানে এম গুণ এন আছে, ঠিক আছে? তাহলে সমান কি হবে? লগ এ গুণ আছে, এখানে দেখো এম গুণ এন আছে, তাহলে এখানে যোগ হয়ে যাবে log m plus log n, এখানে বেস এ, দেখো বেসের কিন্তু চেঞ্জ হচ্ছে না, বেস এ এখানেও বেস এ, ঠিক আছে? যেমন উদাহরণটা দেখাই তোমাদের, ধরো কোথাও লেখা আছে লগ, এখানে বেস ধরো দেওয়া আছে দুই আর এখানে আছে পাঁচ গুণ তিন, ঠিক আছে? তাহলে পাঁচ গুণ তিন আছে, গুণ আছে, গুণ থাকলে কি হবে? লগ বেস টু এখানে পাঁচ প্লাস লগ বেস টু এখানে থ্রি, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি, দেখে নাও, লগ ধরো থাকলো এখানে ফাইভ, এখানে টু, এখানে থ্রি, তাহলে সেখানে কি হবে? লগ বেস ফাইভ এখানে টু, এখানে লগ বেস ফাইভ এখানে থ্রি, ঠিক আছে? বোঝা গেছে? এবার চতুর্থ নম্বর সূত্র দেখো, ধরো লগ আছে বেস এ, এখানে এম ভাগ এন আছে, এম ভাগ এন আছে, তাহলে হয়ে যাবে লগ A M minus log A N. তাহলে এখানে দেখতে পাচ্ছ ভাগ থাকলে বিয়োগ হচ্ছে, আর গুণ ছিল, গুণ থাকলে যোগ হচ্ছিল, ঠিক আছে? গুণ থাকলে যোগ হচ্ছে, ভাগ থাকলে বিয়োগ হচ্ছে। যেমন উদাহরণ দেখাচ্ছি তোমাদের, যেমন লগ এখানে উপরে যদি আমরা লিখি এখানে পাঁচ আর এখানে তিন, পাঁচ ভাগ তিন, এখানে আছে দুই, লগ বেস দুই, তাহলে এখানে লগ বেস থাকবে দুই, এখানে পাঁচ বিয়োগ লগ তিন বেস দুই, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করছি। এবার পাঁচ নম্বর সূত্র দেখাচ্ছি, দেখে নাও। ধরো লেখা থাকলো লগ এখানে base A M, M to the power আছে, ধরো আমি ধরলাম এন আছে, ছোটো এন, এম এর পাওয়ার এন আছে, এম এর ঘাত আছে এন, তাহলে কি হবে দেখো এনটা সামনে এসে জুড়ে যাবে, এ এমটা সামনে এসে থাকবে, তাহলে এখানে হয়ে যাবে N log A M. Okay, যেমন দেখাচ্ছি দেখো, যেমন আমি যদি লিখি যে লগ দুই পাঁচের কিউব, তাহলে এখান থেকে তিনটা কি সামনে চলে যাবে, তাহলে হয়ে যাবে থ্রি লগ এখানে টু এখানে ফাইভ, ঠিক আছে। আর একটা দেখাই, যেমন যদি আমি লিখি লগ সিক্স এখানে three to the power two, তাহলে এখানে কি হবে টুটা সামনে যাবে লগের আগে, তাহলে টু লগ এখানে সিক্স এখানে থ্রি। এবার ছ নম্বর সূত্র দেখো, লগ এখানে ধরো এখানে এ আছে আর এখানে বি আছে, তাহলে হচ্ছে বেস বি, এখানে লগ এ বেস বি, তাহলে এখানে লিখতে পারি ওয়ান বাই লগ, দেখো এখানে বেস বি ছিল তাহলে এখানে হয়ে যাবে বি আর এখানে এ, উল্টো হয়ে যাবে, ঠিক আছে, এ বি থাকলে ওয়ান বাই বি এ হয়ে যাবে। তো যেমন উদাহরণ দেখাচ্ছি, যেমন লগ এখানে দেখো টু এখানে থ্রি, তাহলে সমান হয়ে যাবে লগ, লগ এখানে বেস দুই ছিল, এখানে বেস তিন হয়ে যাবে আর এখানে দুই হয়ে যাবে, ঠিক আছে। এবার ষষ্ঠ নম্বর সূত্র দেখো, সপ্তম। এবার দেখো যদি আমরা লিখি লগ এ বি গুণ লগ বি এ, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো এইভাবে তোমরা ভাববে যে এই যে বি আর বি উপর নিচে কেটে যাচ্ছে, তাহলে সূত্রটা তোমরা সহজেই আন্দাজ করতে পারবে। তাহলে বি বি ধরো কেটে গেল, তাহলে হয়ে যাবে লগ এখানে এ আছে বেস আর এখানে A equal to log A A থাকলে ওয়ান হয় আমরা জানি, আর যেমন দেখাই, যদি লগ এখানে থাকলো থ্রি বেস এখানে টু গুণ লগ এখানে বেস হচ্ছে দুই এখানে তিন সমান, তাহলে কী হবে দেখো, এই যে দুই দুই ভেবে নাও কেটে গেছে, তাহলে পড়ে থাকবে লগ বেস থ্রি এখানে থ্রি, তাহলে ওয়ান, থ্রি থ্রি এর মান কত ওয়ান। এবার হচ্ছে আট নম্বর, আট নম্বর দেখো যদি এরকম থাকে যে এ তার পাওয়ার আছে কি লগ এ এম, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে দেখো এর মান কত হবে, এগুলো সব বাদ চলে যাবে, হয়ে যাবে শুধু এম, ঠিক আছে। এবার চলো এবার হচ্ছে অঙ্কগুলো সরা শুরু করা যাক। এবার দেখো প্রথম অঙ্ক শুরু করছি, তাহলে দেখো একের দাগের এক, লগ এক বাই চৌষট্টি বেস আছে ফোর বা নিধান আছে ফোর, তাহলে ইকুয়াল টু আমরা লিখব লগ বেস ফোর। দেখো এখানে এক বাই চৌষট্টি, এক ভাগ চৌষট্টি আছে, তাহলে ভাগ থাকলে আমরা জেনে এসেছি কী হবে, বিয়োগ হয়ে যাবে, তাহলে আমরা লিখব log base four one minus log base four চৌষট্টি, ঠিক আছে। তাহলে সমান আমরা লিখব লগ ওয়ানের মান কত দেখো, বেস যাই থাকুক না কেন লগ ওয়ানের মান কত হয় জিরো হয় সবসময়, তাহলে এখানে বসিয়ে দেবো জিরো মাইনাস লগ এখানে বেস ফোর আছে চৌষট্টি, মানে দেখো চৌষট্টি কিন্তু লসাগু করো, আমরা লসাগু করছি দেখো চৌষট্টি, তাহলে চার ষোলো চারে চৌষট্টি, চার ষোলো চার চারে ষোলো, তাহলে চৌষট্টি মানে চারের কিউব চার চার চার, তাহলে সে জায়গায় লিখবো চৌষট্টি জায়গায় লিখবো চারের কিউব সমান হয়ে যাবে জিরো মাইনাস এই তিনটা সামনে যাবে লগের সামনে চলে যাবে, তাহলে three log four base four, তাহলে এর মান কত, এই লগ ফোর বেস ফোরের মান কত ওয়ান হবে, তাহলে equal to zero minus three into one, এর মান ওয়ান হয়ে গেছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে যেহেতু যেহেতু এখানে log A R base A equal to one হয়, ঠিক আছে, তাহলে থ্রি ইন্টু ওয়ান থ্রি, তাহলে zero minus three equal to শূন্য থেকে তিন বিয়োগ করলে কত হয় মাইনাস তিন হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে log zero point zero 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 one আর বেস হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ানের মান, তাহলে এইটা আমরা লিখে নিচ্ছি দেখো। তো এবার দেখো খেয়াল করো জিরো পয়েন্ট জিরো ওয়ান আছে আর এইখানে দেখো আছে zero point zero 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 one, ঠিক আছে। তাহলে সমান আমরা এটা লিখতে পারি দেখো একের পর দশমিকের পরে কটা নাম্বার আছে দেখো, কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছটা থাকার জন্য আমরা লিখতে পারি এক বাই এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য লিখবো আমরা, এক বাই এটা লিখতে পারি আমরা, তাহলে সমান লিখতে পারি এখানে এইভাবে দেখো এক বাই আমরা লিখতে পারি কি একশো, দেখো এখানে কটা আছে শূন্য আছে, ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য, তাহলে ছটা শূন্য আছে একশো, একশো আছে তো একশোর আমরা করতে পারি কিউব, ঠিক আছে। তাহলে একশোর কিউব করলে কত হচ্ছে দেখো ছটা শূন্য আসবে, ঠিক আছে। তার ওয়ান বাই একশো মানে কত দেখো দশমিকের এখানে দেখো দুটো জিরো আছে, তাহলে হবে zero point zero one whole cube. বুঝতে পারলে কি? দেখো এখানে ইকুয়াল টু আসবে log zero point zero one base, আর এখানে হচ্ছে এইটার পুরোটার মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য এক হোল কিউব। তাহলে এবার আমরা নিয়ম অনুযায়ী কী হবে, তিনটা সামনে যাবে লগের সামনে, তাহলে three log zero point zero one, এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে ইকুয়াল টু থ্রি, এখানে দেখো এই দুটো সেম আছে, বেস আর এটা পাশেরটা সমান আছে, তাহলে লিখবো থ্রি ইন্টু ওয়ান সমান হচ্ছে থ্রি। তাহলে এখানে বসিয়ে দেবো যে অতএব সুতরাং যে log A R A equal to one হয়, ঠিক আছে। এবার পরের অঙ্ক কী আছে দেখো লগ দুশো ষোলো রুট সিক্স বেস। তাহলে এখানে দেখো এখানে দুশো ষোলোকে আমরা যদি লসাগু করি, ছয়ের আকারে লিখছি দেখো দুশো ষোলো ছয় দিয়ে ভাগ করো, ছ তিনে আঠারো, আর এখানে তিন আর ছয় ছত্রিশ হবে, ছ ছ ছত্রিশ, আবার ছয় ছয় ছত্রিশ। তাহলে এবার দেখো তাহলে দুশো ষোলো সমান আমরা লিখছি দুশো ষোলো ইকুয়াল টু ছয়ের কিউব হচ্ছে, তিনটে ছয় আছে মানে ছয়ের কিউব। তাহলে এই যে ছয়ের কিউব, এবার ছয় মানে কি দেখো, ছয় মানে আমরা লিখতে পারি দেখো ছয় সমান হচ্ছে রুট সিক্সের স্কোয়ার। দেখো ছয় মানে হচ্ছে রুট সিক্সের স্কোয়ার, হ্যাঁ রুট সিক্স আর রুট সিক্স গুণ করলে কত হয়, ছয় হয়। তাহলে এই যে ছয়ের জায়গায় বসিয়ে দিচ্ছি রুট সিক্সের স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে থাকবে তিন, ঠিক আছে। ছয়ের জায়গায় বসিয়ে দিচ্ছি রুট সিক্সের স্কোয়ার। তাহলে এবার জানো সূচকের নিয়ম থেকে আমরা জানি যে এই যে পাওয়ার দুটো কী হয় গুণ হয়ে যায়, তাহলে ইকুয়াল হচ্ছে রুট সিক্সের পাওয়ার তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়। তাহলে দুশো ষোলো মানে কত বেরোলো, রুট সিক্স পাওয়ার ছয়। তাহলে হচ্ছে লগ রুট সিক্স, রুট সিক্সের পাওয়ার ছয় হবে। তাহলে এই ছয়টা গিয়ে লগের সামনে বসবে, তাহলে ছয় লগ এখানে রুট সিক্স, এখানেও রুট সিক্স। তাহলে এই যে এইটুকুর মান কত হবে, ওয়ান হবে। তাহলে ছয় গুণ ওয়ান মানে হচ্ছে ছয়। তাহলে ব্র্যাকেটে লিখে দেবো যে সুতরাং log a base a equal to one, ঠিক আছে। চারের কোশ্চেন, log two root three এখানে হচ্ছে ওয়ান সেভেন টু এইট, এক হাজার সাতশো আঠাশ। তাহলে আমার লসাগু করতে হবে এক হাজার সাতশো আঠাশকে দুই দিয়ে ভাঙো, দুই আটে ষোলো, এক আর দুই বারো, দুই ছয় বারো, দুই চারে আট, আবার দুই, দুই চারে আট, বত্রিশ দুই চৌষট্টি, দুই দিয়ে ভাঙো, দুই দুই চার, ষোলো দুই বত্রিশ, দুই দিয়ে ভাগ করলে একশো আট দুনে দুশো ষোলো, দুই চুয়ান্ন, দুই সাতাশ দুয়ে চুয়ান্ন, তিন নয় সাতাশ, তিন তিনে নয়। তাহলে এক হাজার সাতশো আঠাশ সমান কত পেলাম দেখো, এক সাত দুই আট সমান পেয়েছি কটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে two to the power six গুণ তি এক দুই তিন, তাহলে তিনটে তিন আছে, তাহলে তিনের কিউব, ঠিক আছে। তো এবার দেখো আমরা এর আগে জেনেছি, দেখো তিন মানে কি রুট থ্রি এর স্কোয়ার, তাই তো? তাহলে এখানে তিনের জায়গায় আমরা বসিয়ে দেবো two six, two to the power six into তিনের জায়গায় বসাবো রুট থ্রি এর স্কোয়ার, আর এখানে বাইরে হোল কিউব আছে, তাহলে two to the power six গুণ এখানে রুট থ্রি, দেখো রুট থ্রির পাওয়ার দুই আছে আর এখানে তিন আছে, দুই আর তিন কত ছয় হয়, তাহলে রুট থ্রি পাওয়ার কত হবে ছয়। ওকে, তাহলে এবার দেখো দুইয়ের পাওয়ারও ছয়, রুট থ্রি এর পাওয়ারও আছে ছয়, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি two root three power whole six, two root থ্রির হোল সিক্স। তাহলে এখানে আমরা ওয়ান সেভেন টু এইট আছে, তাহলে log two root three one seven two এইটের জায়গায় লিখব two root three whole six. তাহলে এবার জানি দেখো সিক্সটা সামনে চলে আসবে, পাওয়ার আছে বলে সিক্স লগ এখানে বেস হচ্ছে টু রুট থ্রি আর এখানে হচ্ছে টু রুট থ্রি, আর এর মান কত হচ্ছে, এর মান হচ্ছে ওয়ান হবে, তাহলে six into one equal to six. তাহলে লিখে দেবো ব্র্যাকেটে যে অতএব log a base a equal to one. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দুইয়ের এর দাগের প্রশ্ন দেখো, ছশো পঁচিশের লগারিদম চার হলে নিধান কি হবে হিসাব করি। নিধান বলতে এখানে বেস কি হবে সেটা তোমাদের জানতে চাওয়া হয়েছে। তাহলে এখানে লিখব লগ ছশো পঁচিশ, ধরবো নিধান হচ্ছে এক্স ধরবো, তাহলে ধরি ধরি নিধান এক্স। তাহলে বলেছে ছশো পঁচিশের লগারিদম, তাহলে ছশো পঁচিশের লগারিদম, তাহলে লিখবো লগ ছশো পঁচিশ আর নিচে বেস হচ্ছে এক্স সমান বলেছে চার, ঠিক আছে। তাহলে এখানে আমরা লগটা তুলে দিচ্ছি, তাহলে লগ তুলে দিলে হবে বা লগ তুলবো কী করে দেখে নাও, ছশো পঁচিশ লিখবো, ছশো পঁচিশ সমান হয়ে যাবে x to the power four, ঠিক আছে। এই যে বেসের পাওয়ার এটা হচ্ছে ফোর, তাহলে x to the power four বা ছশো পঁচিশ মানে দেখো ছশো পঁচিশ দিয়ে লসাগু করি আমরা, ভাঙিয়ে আমরা ছশো পঁচিশকে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে একশো পঁচিশ, পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হচ্ছে পাঁচটা চারটে পাঁচ হচ্ছে, তাহলে লিখবো ছশো পঁচিশ জায়গায় লিখবো five to the power four সমান হচ্ছে x to the power four. তাহলে এবার দেখো পাঁচেরও পাওয়ার চার, এক্সেরও পাওয়ার চার, তাহলে চার চার ধরো বাদ গেল, তাহলে অতএব এক্স কত হবে ফাইভ ইকুয়াল টু এক্স, ঠিক আছে। তাহলে অতএব ফাইভ ইকুয়াল টু এক্স হলো বা এক্স ইকুয়াল টু ফাইভ হলো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে অতএব নিধান কত হবে, নিধান জানতে চেয়েছে, তাহলে লিখবো অতএব নিধান পাঁচ, অতএব নিধান পাঁচ। এবার বিয়ের দাগে পাঁচ আট তিন দুই এর লগারিদম ছয় হলে নিধান কি হবে হিসাব করে লিখি। তাহলে নিধান ধরি এক্স, ধরি নিধান এক্স, তাহলে লিখবো পাঁচ আট তিন দুই এর লগারিদম, তাহলে লগ পাঁচ আট তিন দুই বেস থাকবে এক্স সমান কত বলেছে ছয়, তাহলে লিখবো ছয়, তাহলে বা তাহলে এখানে কী হবে পাঁচ আট তিন দুই হবে, পাঁচ আট তিন দুই সমান কত হবে x to the power six হবে, এর পাওয়ার ছয়, x to the power six. এবার আমাদের পাঁচ আট তিন দুইকে লসাগু করতে হবে, মানে ভাঙতে হবে। দেখো পাঁচ আট তিন দুই, তাহলে দুই দিয়ে করলে হচ্ছে এখানে উনতিরিশ, এখানে ষোলো হয়ে যাবে, আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে চোদ্দো দুয়ে আঠাশ, এখানে এক এক, দুই পাঁচে দশ, এক ছয় দুই আটে ষোলো, দুই দিয়ে ভাগ করলে দু সাথে চোদ্দো, উনত্রিশ দুই আটান্ন। এবার এটা কী দিয়ে যাবে, তিন দিয়ে যেতে পারে, আর এখানে দেখো তিন দুয়ে ছয়, তিন চারে বারো, তিন তিনে নয়, আবার তিন দিয়ে যাবে, তিন আটে চব্বিশ, তিন একে তিন, তিন সাতাশে একাশি, তিন নয় সাতাশ, তিন তিনে নয়। তাহলে এখানে কটা দেখো পাঁচ আট দুই তিন সমান লিখবো বা তাহলে এক দুই তিন, তিনটে দুই আছে, তাহলে টু টু the পাওয়ার হচ্ছে কিউব গুণ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় three to the power six, x to the power six হলো, ঠিক আছে। তাহলে এবার দেখতে পাচ্ছি টু, টু এর জায়গায় আমরা কি লিখবো, রুট টু স্কোয়ার লিখতে পারি। দেখো টু সমান আমরা জানি কি টু সমান রুট টু এর স্কোয়ার, এর আগেও আমরা বলেছি টু সমান রুট টু স্কোয়ার হচ্ছে। তাহলে এখানে টু এর জায়গায় লিখে দেবো রুট টু এর স্কোয়ার, বাইরে থাকবে cube into three to the power six সমান হচ্ছে x to the power six. তাহলে এবার দেখো রুট টু এর পাওয়ার সিক্স আছে, তার মানে এখানে দুই আর তিন পাওয়ারে পাওয়ারে কী হয় গুণ হয়ে যায়, সূচক থেকে আমরা জানি তিন দুয়ে ছয়, তাহলে root two the power six into three to the power six, তাহলে হবে root tour power six into three to the power six সমান হচ্ছে এখানে x to the power six ছিল, তাহলে এখান থেকে লিখতে পারি root two into three whole six, বা কারণ দুজনের মাথায় কি আছে পাওয়ার আছে ছয়, তাহলে equal to x to the power six, তাহলে এখান থেকে লিখতে পারি three root two whole six সমান x to the power six. তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দেখো এরও পাওয়ার ছয় আছে, এরও পাওয়ার ছয় আছে, তাহলে এখান থেকে লিখতে পারি অতএব এক্স সমান কত হবে থ্রি রুট টু, এক্স সমান এসছে থ্রি রুট টু, অতএব নিধান কত থ্রি রুট টু, নিধান থ্রি রুট টু, ঠিক আছে। এবার তিনের এ, তিনের এর দাগে দেখো এক plus log a base ten plus equal to two log b base ten হলে এ কে বি এর দ্বারা প্রকাশ, তাহলে ওয়ান, তাহলে হচ্ছে এখানে তিনের দাগে এক, one plus log base ten a plus equal to two log base ten b, ঠিক আছে। তাহলে বা এখানে ওয়ানের জায়গায় লিখতে পারি ওয়ান আছে না, এখানে ওয়ানের জায়গায় লিখতে পারি এইভাবে দেখো ওয়ানের জায়গায় লিখতে পারি লগ বেস টেন, এখানে টেন লিখতে পারি আমরা ওয়ানের জায়গায়, প্লাস লগ এখানে base ten a equal to দেখো এখানে টু আছে, দেখো লগের সামনে দুই আছে, তাহলে এই দুইটাকে আমরা আবার উল্টো করে নিয়ে যেতে পারি, এ মানে বি এর পাওয়ার করতে পারি আমরা, এর আগে থেকে দেখেছি বি এর পাওয়ার থাকলে এটা সামনে এসে জুড়ে যায়, তাহলে উল্টো হচ্ছে এখানে সামনে সংখ্যাটা আছে, তাহলে সেটা উল্টে বি এর উপরে যাবে, বি এর পাওয়ার হয়ে যাবে, তাহলে হয়ে যাবে লগ টেন বি এর স্কোয়ার। তাহলে দেখো বা এখানে দেখো এখানে ব্র্যাকেটে আমরা লিখতে পারি যে সুতরাং লগ টেন বেস টেন এখানে টেন ইকুয়াল টু ওয়ান, equal to one. তাহলে এখানে দেখো দুজনের বেস একই আছে, আর এখানে কি মাঝখানে যোগ আছে, যোগ থাকলে আমরা কি জানি গুণ হয়, তাহলে টেন বেস টেন, টেন গুণ এ হয়ে যাবে, দেখো গুণ আছে মানে যোগ হয়ে গেছে, ইকুয়াল টু লগ এখানে টেন বি এর স্কোয়ার। তাহলে দেখো দুদিক দিয়ে দেখো এখানেও লগ আছে এখানেও লগ আছে, লগ লগ ক্যান্সেল, আর এখানে টেন আছে বেস টেন বেস টেন তাহলে সেম আছে, তাহলে আমরা লিখতে পারি টেন গুণ এ সমান হয়ে যাবে কত বি স্কোয়ার। তাহলে এখানে দেখো অতএব এ কত হবে বি স্কোয়ার, আর টেনটা এদিকে এলে ভাগ হয়ে যাবে। হুম তাহলে এইটাই হচ্ছে সম্পর্ক এ কে বি এর দ্বারা প্রকাশ। দেখো এ কে বি এর দ্বারা প্রকাশ মানে এ সমান কত বি, এ সমান বি স্কোয়ার বাই টেন, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দ্বিতীয় কি হচ্ছে three plus log x base ten equal to two log base ten y হলে এক্সকে ওয়াই এর দ্বারা প্রকাশ। তাহলে লিখবো three plus log base ten x সমান two log base ten y. তাহলে এখানে তিন আছে, দেখো তিনটাকে বোঝানোর জন্য আমরা লিখছি তিনের জায়গায় আমরা লিখতে পারি দেখো তিন গুণ ওয়ান, ভালো করে এখানে বোঝো যে তিন আছে, তিনের জায়গায় আমরা লিখতে পারি কি তিন সমান তিন গুণ এক, আর তিন গুণ এক, তিন গুণ এক মানে আমরা লিখতে পারি থ্রি, একের জায়গায় লিখতে পারি লগ বেস টেন আর এখানে টেন, এবার লিখতেই পারি এটা একের জায়গায় লিখতে পারি। তাহলে এখানে তিন আর এখানে বসিয়ে দেবো তিনের জায়গায় log base ten ten plus log x base ten equal to, এখানে দেখো আগের মতোই দেখো এখানে কি সামনে দুই আছে, তাহলে দুইটাকে এদিকে নিয়ে গেলে কী হবে পাওয়ার হয়ে যাবে, ওয়াই এর পাওয়ার হয়ে যাবে দুই হয়ে যাবে, তাহলে লগ ওয়াই এর স্কোয়ার। এবার আগের মতো দেখো এখানে দেখো সামনে লগের সামনে তিন আছে, তাহলে এটা যদি আমরা এখানে রাখি তাহলে কী হবে এখানে ten to the power three হয়ে যাবে, তাহলে লগ টেন টেনের cube plus log ten x log y square. তাহলে বা এখানে দেখো দুজনের বেস কিন্তু একই আছে দশ দশ, আর মাঝখানে যোগ আছে, যোগ থাকলে আমরা কি গুণের আকার লিখতে পারি, তাহলে দ লগ বেস টেন টেনের কিউব ইন্টু এক্স সমান লগ বেস টেন ওয়াই এর স্কোয়ার। তাহলে দেখো দুদিকেই লগ আছে, আর এদিকে বেস টেন, এখানেও বেস টেন আছে, তাহলে আমি এখান থেকে লিখতে পারি যে ten to the power x সমান হচ্ছে y square, ten to the power cube into x সমান হচ্ছে ওয়াই এর স্কোয়ার।
এবার ten to the power cube মানে কত? হাজার, এক হাজার ইন্টু এক্স সমান হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের এক্স সমান কত বের করতে হবে? এক্স সমান কত হবে তাহলে? ওয়াই স্কোয়ার বাই হাজার। অতএব এক্স সমান হচ্ছে ওয়াই স্কোয়ার বাই হাজার। এটাই হচ্ছে উত্তর, অ্যান্সার। ঠিক আছে।